আবার হাবিল ছোট ভাই, সে তার সাথে আসছে একজন ছেলে, তার সাথে আরেক মেয়ে, দুই ভাই দুই বোন আগের পরে। কাবিল বড়। কাবিল দেখতে অত্যন্ত সুন্দর ছিল, অত্যন্ত সুশ্রী, সুন্দর চেহারা, উঁচা লম্বা সুন্দর ছিল। তার সাথের যে বোন, তার সাথে কোন কোন রেওয়ায়াতের নাম আসছে আকলিমা, এই বোনটাও ছিল অত্যন্ত সুন্দরী, সেও সুন্দর, তার সাথের বোনটাও ছিল অত্যন্ত সুন্দরী, সুশ্রী, সুন্দর চেহারা। তো ভাই বোন দুইজনই সুন্দর সুন্দরী। কিন্তু এরপরও তার যে ছোট ভাই হাবিল, হাবিল তেমন সুন্দর ছিল না, তার সাথে যে বোনটা সেটাও তেমন সুন্দরী ছিল না। এখন আদম আলাইহিস সালামের শরীয়ত, আল্লাহ তাআলার হুকুম যে কাবিলের সাথে বিবাহ হবে হাবিলের সাথে যে বোন, আর হাবিলের সাথে বিবাহ হবে কাবিলের সাথে যে বোন। এটা শরীয়তে আদম, আদম আলাইহিস সালামের শরীয়ত। কিন্তু বিবাহ শাদীর বয়স যখন হওয়ার পরে আদম আলাইহিস সালাম এই বিধান যখন জানিয়ে দিলেন, তখন কাবিল অস্বীকার করলো, না এটা হবে না, এটা হবে না, আমি ওটা নিব না, ওটা কালো, দেখতে সুন্দর না, আমি বিয়ে করব আমার সাথের যে বোন তাকেই বিয়ে করবো। আদম বলল, সাবধান, আল্লাহ তাআলার হুকুম হারাম, তোমার জন্য জায়েজ নেই, হারাম। সে আল্লাহ তাআলার হুকুমকে মানতে পারেনি, অবাধ্যতা শুরু করলো, বলে না এটা হবে না। আর হাবিল অত্যন্ত ভদ্র ছিল। আদম আলাইহিস সালাম নিয়ত করেছেন, আমার পরবর্তীতে আমার পরবর্তীতে আমার উত্তরাধিকারী, নবুয়তের উত্তরাধিকারী আমার ছেলে হাবিলকেই আমি দিব। ভদ্র পিতা মাতার সে সারাদিন দুম্বা ছাগল লালন পালন করত, আর বাকি সময় মা বাবার খেদমত করতেন, মা বাবার খেদমতে নিয়োজিত থাকত ছোট ভাই। আর কাবিল ছিল একটু বেয়াদব, হিংসুক, পিতা মাতার অবাধ্য, কথাবার্তা শুনতে চাইত না। কিন্তু আদম আলাইহিস সালাম সবসময় দোয়া করেন, আল্লাহ আমার ছেলে হাবিল যেরকম ভদ্র নম্র, মা বাবার কথা শুনে, তাকেও তুমি এরকম বানিয়ে দাও। তো মা বাবা আল্লাহওয়ালা হইলে সন্তান যে আল্লাহওয়ালা হবে এটা কোনো জরুরি নয়। কাফেরের ঘর থেকেও নবী হয়, নবীর ঘর থেকেও কাফের হয়। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা কি কাফের, নূহ আলাইহিস সালামের ছেলে কাফের। নবীর ঘর থেকেও কাফের হয়, কাফের ঘর থেকে নবী হয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম আসছে হজে যাওয়ার। আদম আলাইহিস সালাম বললেন, আপনি যান, আপনি হজ করে আসেন, হজের হুকুম আসছে, আপনি হজ করে আসেন।
এখন এই দুই ভাইয়ের দ্বন্দ্ব, দ্বন্দ্ব মিটানোর বুদ্ধি কি? তখন আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে এই দুই ভাইয়ের ঝগড়া মেটানোর জন্য ফয়সালা আসলো জিবরাইলের মাধ্যমে। আপনি আপনার দুই ছেলেকে বলে দেন, তারা যেন দুইজনে আল্লাহ তাআলার নামে কোরবানি পেশ করে। যার কোরবানি কবুল হবে, যার কোরবানি কবুল হবে সে তার যে দাবি সেটা পূরণ হবে, আর যার কোরবানি কবুল হবে না তার দাবি বাতিল। তো ছোট ভাইয়ের তো কোনো দাবি নাই, সে তো শরীয়তের উপরই আছে, বড় ভাই না উল্টাপাল্টা করতেছে, ঠিক আছে কোরবানি পেশ করবে। কিন্তু এর মধ্যেই তাদের এই সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগেই আদম আলাইহিস সালামের কাছে আল্লাহর হুকুম আসলো যে আপনি হজে যান। হজে যাওয়ার হুকুম চলে আসলো। উনি হজে যাচ্ছেন, দুই ছেলেকে ডেকে সুন্দর বুঝিয়েছেন। মা বাবা যখন ঘরে না থাকে সফরে গিয়ে সন্তানদেরকে ডাকে, বাবা কোনো ঝগড়াঝাটি করিও না, সুন্দর মিলেমিশে থাকবা। তো বাবা ডাকলেন হাবিল কাবিল দুই ভাইকে, দেখো তোমরা ঝগড়াঝাটি করবা না, আর কোরবানি পেশ করো, যার কোরবানি কবুল হবে সেটা কি তোমরা মেনে নিবা, ঝগড়া করবা না, মিলেমিশে থাকবা। তুমি বড়, কাবিলকে বলতেছে দুষ্ট, তুমি বড়, তুমি ছোট ভাইকে দেখে রাখবা, ঝগড়াঝাটি করবা না। তা ঠিক আছে। উনি হজে চলে গেছেন, আদম আলাইহিস সালাম হজে চলে গেছেন। চলে যাওয়ার পরে দুইজনে কোরবানি পেশ করলেন। বড় ভাই কাবিল ছিল কৃষক, কৃষক, আর ছোট ভাই সে দুম্বা ছাগল লালন পালন করত। ছোট ভাই চিন্তা করলেন আল্লাহর জন্য যেহেতু কোরবানি করব, ভাই ঘটনা ইতিহাস বলার উদ্দেশ্য নয়, ইতিহাস বলার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো দুই ভাই কোরবানি পেশ করতেছে, কার মন মানসিকতা কেমন, আমি কোন মন মানসিকতার হয়ে কোরবানি পেশ করব, সেই শিক্ষা অর্জন করা। ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য নয়, কিন্তু ঘটনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা বর্ণনা করেছেন, শত শত হাজার হাজার ঘটনা বর্ণনা করেছেন, এক ঘটনা শতবারের অধিক বর্ণনা করেছেন। কেন? শিক্ষা অর্জন করার জন্য। তো আদম আলাইহিস সালাম চলে গেলেন, হজে চলে গেলেন, দুইজন কুরবানি পেশ করলো। হাবিল সে ছিল দুম্বা মেষ লালন পালন করত, তার এই দুম্বার পালের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর যে দুম্বাটা ছিল এটাকে সে কোরবানি দিবে নিয়ত করছে। নিয়ত করেছে আমি শ্রেষ্ঠ কোরবানি, শ্রেষ্ঠ দুম্বা, সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর, নিখুঁত দুম্বাটা আমি আল্লাহর জন্য কোরবানি করব। আর যে কাবিল, সে বলল তার শস্যাদি গম যেগুলো সে আবাদ করত, এগুলোর মধ্যে যেগুলো চিটা, খাবার অনুপযুক্ত, ব্যবহার অনুপযুক্ত, কেউ নিবে না, এমন কিছু শস্য সে কোরবানি হিসেবে পেশ করল।
আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য দয়া এই উম্মতের উপরে। যদি আগের সিস্টেম চালু থাকতো আমরা সমাজে চেহারা দেখাইতে পারতাম না। আগের সিস্টেম ছিল কোরবানি, কার কোরবানি কবুল হয়েছে, কার কোরবানি কবুল হয় নাই, সাথে সাথে আসমান থেকে খবর চলে আসবে, সাথে সাথে নগদ খবর, নগদ খবর আসবে। তো পেশ করলো, পেশ করার পরে তখন সিস্টেম ছিল আসমান থেকে আগুনের কিন্তু বিভিন্ন কালার আছে। একটা আগুন আছে সাদা আগুন, সাদা সাদা আগুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন ইহুদি খ্রিস্টান মুশরিকরা বলল, আপনার কাছে যে ওহী আসে প্রমাণ কি? আগে তো ওহী আসতো, আসমান থেকে কুরবানি কবুল হওয়ার বিভিন্ন প্রমাণ আসতো, ফেরেশতারা আসতো। আমাদের কাছে ফেরেশতা এসে বলে না, আমাদের কাছে বললে আমরা বিশ্বাস করব। তো আগে কুরবানি কবুল করার পরে কোরবানি যাত্রা কবুল হয়ে যেত, আসমান থেকে সাদা আগুন এসে সেটাকে জ্বালিয়ে একদম ভস্ম করে কোনো কিছু থাকতো না, শেষ, খেয়ে ফেলতো আগুনে। আর যার কোরবানি কবুল হইতো না সেটা পড়ে থাকতো, পড়ে থাকতো। দেখেন দুইজনের নিয়তের মধ্যে বেশ কম আছে কিনা বলেন? আছে না বেশ কম? একজন সে চিন্তা করেছে আমার সর্বোচ্চ সবচেয়ে সুন্দর নিখুঁত সবচেয়ে বড়টা আমি কোরবানি করব, আর আরেকজন চিন্তা করছে যেগুলো আর গ্রামে গ্রাম এলাকায় বিভিন্ন মাদ্রাসা মসজিদের কালেকশন হয়, মসজিদের জন্য ধান গ্রামগঞ্জে কালেকশন হয়। কেউ তো দান দেয় একবার ভালো দান, আর ধানের মধ্যে যেগুলো ভেজাল এক নাম্বার যেটা ওইটা রেখে দেয় গোলার মধ্যে, আর যেগুলো সামনে যেগুলো বুঝছেন তো এই মাদ্রাসা মসজিদে দিয়ে দেয় ওইগুলো আল্লাহর জন্য ওইগুলা, আর নিজের জন্য শ্রেষ্ঠটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি ওই জিনিস দান করো যেই জিনিস তোমাকে কেউ দিলে তোমার মনটা উৎফুল্ল হবে, খুশি হবে। আমাকে যদি কেউ চিটা দেয় মনটা ভালো লাগবে না খারাপ লাগবে? খারাপ লাগবে। তো আল্লাহর জন্য নির্ধারিত করেছে ওইটা যেটা আমার ভালো লাগে না। পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে, সকলেরই পরীক্ষা হচ্ছে, পরীক্ষার কেন্দ্রে আছি আমরা। তো দুইজন কোরবানি পেশ করলো, একজন দুম্বা জবাই করে মাঠে রেখে আসছে, আরেকজন চিতা তার যেগুলো অনুপযুক্ত ব্যবহারের সেগুলো রেখে আসছে। কিছুক্ষণের মধ্যে আসমান থেকে আগুন আসছে, আগুন এসে হাবিলের দুম্বাকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছে, আর কাবিলের সেই চিতা চিটার মতো পড়ে আছে। সাথে সাথে তার মাথায় রক্ত উঠছে, বলছে লাখ তোলান্নাক, লাখ তোলান্নাক, আমি তোকে হত্যা করে ফেলবো, হত্যা করবো তোকে। হত্যা এরকম বলে নাই, অবশ্যই অবশ্যই, দুইবার বলেছে অবশ্যই।
লামে তাকিদ বা নুনে তাকিদ, আরবি গ্রামারের একটা কায়দা, রুলস আছে। দুইবার অবশ্যই অবশ্যই তোকে আমি হত্যা করব।